Hello what's up guys, আসসালামু আলাইকুম। এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, কোনো প্রকার সমস্যা হলে বলবেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা Lone Wolf video. যারা দেখতে পাচ্ছেন এনিমি তিরিশ পাঁচ আর একে নিয়ে গেছে। আমি টুর্নামেন্টের নতুন, তাই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভাই অত একটা খেলা পারি না, তাই কাভারে আছি। এনিমি রাশ মেরে দিছে ভাই, ভাই নেটে প্রবলেম ভাই। আবার আমি কাভারে আছি, একটা মেডিকেট করে লই, তারপরে ভাই রাশ মাইরা মানে নিজে মাইরা দিব ভাই। এনিমিটি আরে কি মারতাছে ভাই, ভাই ড্যামেজ। এখন রাশ দিতে মনে মেডিকেট করতেছে। এই রাউন্ডটা ইজি পেয়ে গেছি। দেখা যাক পরের ম্যাচ রাউন্ডটা কি হয়। এই রাউন্ডে ভাই এই ভাই একের হেড ভাই শটই লাগছে না ভাই, আমি রাশ মাইরা দিলাম। ড্যামেজ ভাই বললাম ভাই মরে না কে এনিমিটা ভাই, নেট নেই ভাই, গেরি না গাঞ্জা ভাই, এটা কোনো কথা ভাই। এখন আমি এম পাঁচশো নব্বই কিনে লইলাম ভাই, খাবার দিয়ে খেলতে হইব ভাই। এনিমিটা যে যাতা দিয়ে খেলে, মানে আমার থেকেও বেশি যাতা দিয়ে খেলে। আমি তো যাতা দিয়ে খেলি, ওই এনিমিটাও এর চেয়ে বেশি যাতা দিয়ে খেলে। একটা ফ্লাশ মেরে লইলাম ভাই। আমার যে ভাই এনিমি ভাই অনেকটা আরেকটা গ্রেনেড আছে, এটা মারতে হইব ভাই। এনিমি দেখি ভাই আমার ডাইন চাইলে ভাই আমার এক লাগাই দিছে ভাই, এটা কোনো কথা? সমস্যা নাই ভাই, আমার এক রাউন্ড আর ওর দুই রাউন্ড আর আমি কি সমস্যা নাই ভাই, ওর মারতেই হইব। একটু প্র্যাকটিস ম্যাকটিস কইরা লই। অন তো ভাই আমি জানি এনিমিটা কোন দিক দিয়ে আইব, অন এই যে মাইরা দিমু এনিমিটারে। এই যে ভাই দেখছো ভাই, আগের আগের জায়গা দিয়ে আইছে এনিমিটা। একটা ফ্লাশ মারতে হইব, মাইরে রাশ ভাই। আটত্রিশ ড্যামেজ ভাই, এক শট ভাই শট শেষ। রাউন্ডটা ইজি আসলো। দেখা যাক পরের রাউন্ডে কি হয়। দুই দুই হয়ে গেছে ভাই। ওখান আবার কোন গান লইব ভাই, লরে ভাই চালু লো ভাই।
ভাই যদি কোনো সমস্যা হয় ভাই কমেন্টে বলবেন ভাই। ও ভাই এসবি লেয়ার আছে ভাই, ওয়ান টেপের গান ভাই, ওয়ান টেপে কি এনিমি আমার লোক পারবো? ওয়ান টেপের হ্যাকার ভাই খোয়াইতে পারবো আমি খেলা শিখাইছিলাম ভাই। করে ভাই ওই এই যে ভাই আইসে ভাই, বাইরে না এই ভাই লাগে ভাই, লাগতেছে না ওয়ান টেপ ভাই, এনিমি কাবার দেই বাইরে না লাগবো কেমনে? এই যে দেখছো ভাই ডাইরেক্ট ওয়ান টেপ, আমি ওয়ান টেপের হ্যাকার খোয়াইতে পারবো না খেলা শিখাইছি, আর ওয়ান টেপ কোনো ব্যাপার আমার কাছে। দেখা যাক তিন আর দুই ভাই। ম্যাচটির এন্ট্রি ফি ছিল ষাট টাকা, আর উইন করতে পারলে একশো টাকা। ভাই ম্যাচটিতে ক্যারেক্টার স্কিল দিয়েছে, যার লাগে আমার অনেক ভালো হয়েছে, কারণ আমার ক্যারেক্টার স্কিল ছাড়া খেলতে সমস্যা হয়। এই যে ভাই দেখছো ভাই খোয়াইতে পারার পরে এই যে আমার কাছ থেকে খেলা শিখে গেছিলো, পরে ওই ভাইরাল হয়ে গেছে, আর আমি ওখানে মাত্র ফার্স্ট ভিডিও বানাইলাম। এখন ভাই কি গান লওয়া যা ভাই, টকন লই এখন টকন লওয়া লাগবো ভাই। এই ভাই টকন লইছি ভাই, আমি যাতার মাঝে ভাই পুরাই এক্সপার্ট ভাই। এনিমিটা কি টকন দিয়ে পারে বুঝলাম না ভাই। মা আমি নিজেই ড্যামেজ খাইলাম। আর ভাই ভাই মারিস না ভাই, এটা কোনো কথা? ওই দিয়ে আমার চোখ বড় যাতা ভাই, চার তিন হয়ে গেছে ভাই। একটা রাউন্ড কি পাবো না? একটা রাউন্ড পাইলেই তো ভাই একশো টাকা ভাই চকচকা হাতে পড়বো ভাই। কই এনিমি ভাই? এই যে ভাই আবার মাকড়সা মারছে ভাই রে ভাই, এটা কোনো কথা? আমার মাকড়সা লাগবো না, ওই জানি আমার কাছে কি ক্যারেক্টার আছে ভাই। আর একটু ড্যামেজ থাকলে মরে যাবো গা ভাই, সেডও লেগে ভাই। ওর এসপি কেমনে বাড়ছে দেখছো? এটা কোনো কথা ভাই? চার চার হয়ে গেছে গা ভাই। লাস্ট রাউন্ডটা যেমনি হোক ভাই এই রাউন্ড বার করতে হইবো, নাই যে ভাই আমার একশো টাকা আচ্ছাড়া আচ্ছাড়া কি ভাই ডাইরেক্ট মারা ভাই। আরে এম পাঁচশো কিনছি, রেজার কিনছি, মানে অ্যাডাবলম কিনতে হইব। আমি ভাই অ্যাডাবলম অ্যাডাবলম ভাই সেই চালাই ভাই, ভিডিও করে খেলা শিখাইছিলাম। এদিক ভাই একশো। আরে ভাই এনিমি কই? ওমা এনিমি দেখি গেছে রে বসে বাইরা। আরে বাইরা নালার হালা, একটা ফ্লাশ মারতে হইব তাইলে ওই নিচে নামবো ভাই। এই যে ভাই কইছি না ভাই নিচে নামবো, ফ্লাশ মারলে এক শট দুই শট শেষ ভাই, একশো টাকা উইন।